ভিউয়ার্স, প্রথমে তাইলে বাইং মাছের আইটেমটা দিয়ে শুরু করি। Very uncommon item. <laughs> Amazing. Beef কারিটা ট্রাই করব। ওয়াও, ভীষণ মজা, ডিফারেন্ট টেস্ট। নাও কাচকি মাছের smash soup guys, I am very excited, I think you will like it.
পাইছি, এই তো সেই লোক।
Tinder, এক চামচে মন ভরে নাই, আরেক চামচ খায়।
খারাও আইতেছি।
Very fresh and tasty.
রাখেন আপনার টেস্ট এন্ড ফ্রেশ, আরেক চামচ পরে খায়েন। এতক্ষণ যে ওয়াও মেও করলেন আর এভাবে কইলেন যেন সুপের বাটি জীবনে প্রথম চোখে দেখছেন।
আমার ভালো লাগলে আমি বলবো না?
আরে ভাই, ভালো লাগলে বলেন, সমস্যাটা হচ্ছে ভালো না লাগলেও বলেন।
এই আপনি কি করে বুঝলেন যে আমার ভালো লাগে নাই?
ওই যে আপনার ওয়াও মেও শুনা পরিবারের সবাইকে নিয়ে খাইতে গেছিলাম।
আমার ভালো লাগলে আপনার ভালো নাও লাগতে পারে।
আরে ভাই, ভালো তো লাগেই নেই, খাবারের মানও ছিল খারাপ।
ঠিক কথা কইছেন ভাই, এগো কথা শুনে খাইতে আইলে সমস্যা আছে।
আরে ভাই, আমরা পরিবারের সবাই রীতিমতো অসুস্থ হয়ে পড়ছি।
কতগুলো টাকাও তো নষ্ট হলো।